হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকের আমাদের মেয়ে জামাই এসছে আর সুবচনী পুজো হবে। আর আশা করছি আমার পাশে থাকবেন আপনারা। মাঝে যদি ভালো লাগে লাইক করবেন। সুবচনী পুজোটা সেরে আর আজকে বাপের বাড়ি যাব, মা ফোন করছে, সেই জন্য বাপের বাড়িতে গিয়েও দেখি আপনাদের পুরোটাই আমার সাথে থাকুন। দুপুরবেলা খাওয়া দাওয়া করি বেরিয়ে যাব। আগে পুজোটা সেরে আসি, মানে দিদি ফোন করেছিল, ওর মা, মেয়ে মা ফোন করেছিল, আমি যাই একটু ঘুরে আসি, তাহলে চলুন। আর এই যে এসে দেখছি এখানে আমাদের মেয়ে বসে বসে হাঁস আঁকতে হয়, ও হাঁস আঁকছে আর ঠাকুরমশাই একা একাই গোছাতে শুরু করে দিয়েছে। আর এখানে সব পিসিমারা রয়েছে, আর এটা ওর মামিমাও রয়েছে। আর গিয়ে দিদি সব আগে থেকেই জোগাড় করে রেখেছিল, সেইগুলোই একটু খুলে ঠিকঠাক করে দিলাম। আর পিসিমারা তো ছিলই, আর ওর মামিমা ছিল, সবাই মিলে হাতে হাতে করা হয়ে মানে জোগাড় করে দিলাম। আর তারপর ও এখনও তখনও রেডি হয়নি, কিন্তু আমার ভীষণ তাড়া ছিল, মা বারবার ফোন করছিল, আমার দুটোর মধ্যে বেরিয়ে যাওয়ার কথা ছিল। ওখানে গেছি যখন 1টা বাজে, তখন সবে ঠাকুরমশাই এসছে। ঠাকুরমশাই খানিকটা গোছালাম, গুছিয়ে ওরা ওখানে দেরি হচ্ছে দেখে আমি আবার বাড়িতে চলে আসবো। আর একটুখানি দেখুন, যতক্ষণ ছিলাম পুরো ভিডিওটা দিতে পারবো না, কারণ মেয়ে জামাই তখন ওরা রেডি হয়ে আসেনি, ঠাকুরমশাইয়ের গোছাতে অনেকটা সময় লাগবে। তারপর আবার মেয়ে জামাই রেডি হয়ে আসবে। আর এই যে জামাই এখানে বসে আছে, আর পিসিরাও সব দাঁড়িয়ে আছে, আর এই সব পিসিরা। আর ঠাকুরমশাই টাইম নিয়ে অনেক কিছু নিয়ম লাগে, হাঁসের ডিম লাগে, আর সেইগুলো সব আমি ধুয়ে ধুয়ে দিচ্ছিলাম। কলা লাগে, অল্প করে একটু সিন্নি মাখতে হয়, সেই সিন্নির জন্য এই যে ওখানে কলা লাগে। তারপরে 12টার করে পান, কলা, সুপারি এগুলো দিতে হয়। এখানে আতপ চাল, বাতাসা 5টা করে দিতে হয়। আর এখানে সব রকমের প্রসাদ কেটে দিতে হয়, ফল কেটে এখানে দিতে হয়। অনেক কিছু নিয়ম, এই আস্তে আস্তে যত দেখছি তত আর এই এত নিয়মরা মনে রাখাও সম্ভব হয় না। ফর্দ যতই ফর্দ দিক না কেন, ঠাকুরমশাই এসেই এটা নিজে হাতে ঠাকুরমশাই গোছালে তারপরে সব মনে পড়ে। আর আমাদের এই ঠাকুরমশাই মানে ভীষণ খুঁতখুঁতে, মানে নিজের হাতেই পরিপাটি করে সব গুছিয়ে করে, কারুর করা মানে গোছানো ওনার পছন্দ হয় না। আর সত্যি কথা আমরা এত নিয়ম জানিও না, সব ভুলে যাই। আর ঠাকুরমশাই তো আর ভোলে না, কারণ ঠাকুরমশাই তো পুজো লেগেই থাকে, ওই জন্য ঠাকুরমশাইয়ের মাথা থেকে এগুলো যায় না, সেই জন্য সুন্দর করে ঠাকুরমশাই গোছাতে থাকে। এই যে মেয়ের মা, ও সকাল থেকেই মেয়ের মা দৌড়াচ্ছে। আর
দেখাতে হবে।
পিসিরা খুব কাজ করছে।
দেখি আবার
হ্যাঁ, পিসিদের না কাজ করলে পিসিদের ওই জন্য আটকে রাখা হয়েছে তো। হ্যাঁ, না হলে তো পিসিরা পালাবে তো। মোটামুটি গোছানো, এবার আমাদের মেয়ে জামাই রেডি হয়ে আসলেই হয়ে যাবে। গোছানো হয়ে গেছে। 2টো বাজে, 2টো বেজে গেছে না? 2টো বেজে গেছে। নারকেল দেবো, নারকেলটা দিই, ঠাকুরমশাইয়ের হাতে দিলাম। ঠাকুরমশাই সুন্দর সিন্নি মাখে, এত ভালো মাখে না, অন্য ঠাকুরমশাই কিন্তু এত ভালো হয় না। এগুলো সবই নারায়ণের কৃপা।
এটা কি ভাইরাল হবে?
অবশ্যই।
বাতাসাগুলো ঢালো, বাতাসাগুলো ঢালো।
ঠিক আছে, এর মধ্যে আবার বাতাসাগুলো ঢালবো। আর পুজোর ওখান থেকে এসেই আমি অল্প করে দুটো, আমি একদম অল্প করে খেয়ে নিয়েছি, নিয়ে আমার বাপের বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। আমি ওখান থেকে আমার বোন আর বোনের মেয়েকে তুলে নিয়েছি, তুলে নিয়ে আমার বাপের বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আবার ফিরতে হবে, কারণ আমাদের পৌঁছাতেই 1 ঘন্টা লাগবে। 3টের সময় বার হয়ে গেছি, 4টের মধ্যে পৌঁছে যাব। আবার একটু বসে গল্প করে মায়ের সাথে, মার অনেক কথা আছে, কথাগুলো শুনবো, শুনে আবার রাত্রিরে ফিরবো। ওই জন্য গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়িটা ওখানেই উনি থাকবে, আমাদের যতক্ষণ দেরি হবে। আজকের আর নিজের গাড়ি বার করছি না, কারণ আমার বোনের বাড়ি যাব, ওই রাস্তাটা ভীষণ জ্যাম থাকে কেষ্টপুরের, সেই জন্য আমি নিজের গাড়ি বার করিনি। ওই দাদাকে ফোন করলাম, ওই দাদা গাড়ি নিয়ে চলে এলেন। আর বলতে বলতেই আমরা পৌঁছে গেছি। আর আমার তার মধ্যে আবার আমার ছোটো বোনকে তুলতে হবে, যেতে যেতে আমার ছোটো বোনকে তুলবো। আর রাস্তাটা মানে ফাঁকাই ছিল তখন, আর এই নিউ টাউনের রাস্তাটা সবসময় একটু ফাঁকাই থাকে। আর এই যে পৌঁছে গেছি, আমার মা তরমুজ কেটে রেখে দিয়েছে, আর এখানে আমাদের জন্য আমের আচার বানিয়ে রেখে দিয়েছে। আমের আচারটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। আর একটুখানি আমি টক টক পছন্দ করি বলে বলে একটু টক বেশি রেখেছে, কিন্তু বাড়ি এসে আমার বোনের আবার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, ওই জন্য মা বলে দিয়েছে যার যেমন পছন্দ, আমি টক টক রেখেছি, বাড়ি গিয়ে আবার যার মিষ্টি পছন্দ সে মিষ্টি দিয়ে দেবে। আর এই যে আমার মেজো বোন। আর সারাদিন আমাদের চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, কারণ ওই রোদ্দুরের মধ্যে গেছি, আর সেদিন প্রচণ্ড রোদ্দুর পড়েছিল, ওই জন্য আর বাড়িতে একটুও রেস্ট পাইনি, সকাল থেকেই দৌড়াচ্ছি। আর ওই জন্য একদম গিয়ে বলছি দেখুন, আর আমার মেজো বোনও বলছে, আর সবাইয়ের চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ। আর আমার মা তো শুধু খেতে দিতে ব্যস্ত, শুধু এটা খা ওটা খা, খাওয়া দাওয়া চলছে। আর এই যে আমার বা বোনের মেয়েটাও খুব দুষ্টুমি করছে। আর আমার ভাইয়ের মেয়ে ও দাঁড়িয়ে আছে চুপচাপ, ও আমাদের দেখে একদম শান্ত হয়ে যায়। ও কিন্তু অত শান্ত নয়, কিন্তু আমাদের দেখে ও শান্ত হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। আর এই যে আমার ভাই দোকানে যাবে বলে রেডি হচ্ছে, ওকে টেনে আনলাম। আর এই যে আমার মেজো বোন, ও বলছে না আমি দুদিন থাকবো, আমার ভাইয়ের মেয়ের সাথে মজা করছে। আমিও বলছি না থাকবো, তোদের ঘরটাতেই থাকবো, এই চলছে। আর আমার ছোটো বোন বলছে আমি আজকেও আমিও বাড়ি যাব না, আর আমার মুখটা ভীষণ কালো লাগছে, ওই যে বলছে কালো হয়ে গেছি, এইসব চলছে আমাদের মধ্যে। বোনে বোনেরা অনেক দিনের পর একসঙ্গে হলে সব যে যার মতো কথাবার্তা চলছে, কে কালো হয়ে গেছে, কে ফর্সা হয়েছে, কে রোগা হয়েছে, কে মোটা হয়েছে, এইসব বলছে। আর আমার মায়ের কাজ মা করে যাচ্ছে, মা শুধু কি খেতে দেবে আমাদের সেই দিকেই ব্যস্ত। আবার তরমুজ নিয়ে মা রেডি। আর এই যে আমার মা এখানে কোল্ড ড্রিঙ্কস ঢালছে, তরমুজ কোল্ড ড্রিঙ্কস সব খেয়ে নিয়েছি একসাথে, আবার দইয়ের শরবতও খেয়েছি। বাপির বাড়ি গেলে মা খুব ব্যস্ত হয়ে পড়ে কোনটা খাওয়াবে। আর মায়ের শরীরটাও ভালো নেই, সেই জন্য মায়ের পা ব্যথাটা বেড়েছে, আর ওই জন্য আমরা সবাই মিলে একটু গেছিলাম। আর মাঝে মাঝেই বলছে এবার যাব, গিয়ে একটুখানি ঘুরে, এখন আর গিয়ে না থাকা হয় না, কারণ বাড়ির দিকে থাকলে হয় না, গিয়েই চলে আসতে হয়, ওই জন্য গিয়ে আর থাকা হয় না। ওই গিয়ে খুব মানে জোর হলে দুদিন আমরা থাকি, তাও সব সময় থাকা হয় না। আজকে যেমন এই গেলাম 3টের সময় বার হয়েছি, 4টায় পৌঁছেছি, আবার ওখান থেকে 6টা 6:30টার দিকে আবার বাড়ির দিকে রওনা হয়েছি। মোটামুটি আবার 7:30 8টার মধ্যে বাড়িতে পৌঁছে গেছি। আর মা এই কষ্ট করে আচার বানিয়েছে আমাদের সবাইয়ের জন্য, আর সব ফাইলে ফাইলে আলাদা আলাদা করে একটা করে ভরে দিচ্ছে। আর এখানে এসেই আমি আমার ওই দিদির বাড়ি চলে গেছি, কারণ ওই দিদি ফোন করেছিল আমার মেয়েকে যে মা আসলেই পাঠিয়ে দিবি।
আর ও শাড়ি সাজুগুজু করেছিল, সেই ছবিটা তোলা হলো না। এখন আমি ফিরেছি, ওই যে হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওর শাশুড়ি আর জামাই এসছে, জামাই তো আগেই ছিল,
যায় শাশুড়ি শ্বশুর।
শ্বশুর মশাই আর শাশুড়ি মা এসছেন।
পজ করো।
না, দাদাকে তুলছি না।
এইটা আমাদের শাশুড়ি মা, মানে বিয়ান,
জামাইকে তো আগে পরিচয় হয়ে গেছে দিদি।
আর এই যে আমাদের ব্যয় মশাই। আর অনেক রাত হয়ে গেছে, এখন আমি বাড়ি যাই, ফ্রেশ হই, অনেকটা রাত হয়ে গেছে। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন আর সবসময় একটু হাসি খুশি থাকবেন। তাহলে টাটা, অনেক রাত হয়ে গেছে।